আজকে কি
আজ জন্মদিন।
কার জন্মদিন?
আমার ভালো।
হয়েছে? সত্যি ভালো হয়েছে? না, কি গিফট চাও?
কিছু চাই আমি,
তোমাকে আমি দুটো অপশান দিই যে তুমি কোনটা ফিরে পেতে চাও, তোমার ছোটবেলাটা নাকি ঠাকুমাকে? কাকে চাও?
তাকে চাই
তাকে চাও? ঠাকুমাকে চাও? বাবা,
বাবা মাকে।
কান্না করছো? ছোটবেলাটাকে মিস করো? বার্থডে ডিয়ার দাদু। Hello everyone, welcome back to my channel. So কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, আর আমি অনেক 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 ভালো আছি। সো আজকে কিন্তু অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। ব্লগ কিন্তু আমার করাই হয় না, খালি টাইমই পাই না, আমার এক্সাম এক্সাম আর এক্সাম। সো যাই হোক, অনেকদিন পর কিন্তু আজকে ভিডিও নিয়ে আসলাম। আর আজকের টপিকটা কি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আমি শেয়ার করবো না, শেয়ার করবে আর একজন। সো তার সাথে কথা বলা যাক। আসো, বল আজকে কি,
আজ জন্মদিন আমার ছেলের
কার জন্মদিন? তো কত বছর হলো তোমার?
86 বছর।
86 বছরের জন্মদিন আজকে দাদুর। মাসটা জানি, দিনটা জানি, বাট ডেটটা জানি না, তার জন্য ঠিক করেছি এই মাসের শুক্রবার আজকে, মানে মাঘ মাসের শুক্রবার। বাবারও সেম ডেট জানি না, বাবার আধার কার্ডে যেটা রয়েছে, দাদুর আধার কার্ডে যেটা রয়েছে সেটা ভুল। তো অ্যাকচুয়ালি ওদের জন্ম হচ্ছে মাঘ মাসের শুক্রবারে, তাই জন্য আমি ঠিক করেছি আজকে, মানে মাঘ মাসের শুক্রবার আজকে। তো আজকে দুজনকে পায়েস রান্না করে খাবো। সো চলো এ নিয়েই আজকে ব্লগটা কী কী হয় পুরোটাই কিন্তু আজকে ব্লগে দেখাবো। খাওয়ার জন্য রেডি তো?
হ্যাঁ,
রেডি। এই যে এদিকে আমাদের কিন্তু পায়েস রান্না চলছে, মানে আমি করছি আর কি। এই যে জাস্ট হচ্ছে, এখনো হয়নি। দাদু গুড়ের পায়েস খেতে ভালোবাসে, তার জন্য এই দেখো গুড়। আমি গুড় মানে কালকে মামি এসেছিল, তো মামি গুড় নিয়ে এসেছে, তো তার জন্য আমি ঠিক করেছি দাদুকে গুড়ের পায়েস করে দেবো, কারণ দাদু একটু ওই গুড়ের পায়েস, মিষ্টি, বেশি বেশি মিষ্টি এগুলো খেতে বেশি ভালোবাসে। সো চলো ব্লগটা পুরো দেখতে থাকো। ও দাদু, কি গিফট চাও?
দাঁড়া 12টা বাজুক তখন আবার দেখতো দাদুর জিনিস।
না, কি গিফট চাও?
কিছু চাই আমি না,
কিচ্ছু চাও না? হাট, কি গিফট চাও বলো?
আমি নাচতে পারি চাই,
হ্যাঁ, নাচ জামাই চাই বলে, যা শিখিয়ে দেবে তাই বলবে, এই আর কি।
বলেন বেঁচে থাকতে আমার
আসবে নাচ জামাইও আসবে, কিন্তু দেরি হবে।
আমি বেঁচে চাই না
হ্যাঁ, বেঁচে থাকতে থাকতে আসবে।
ছেলের নাতি দেখি তারপর
বেঁচে দিয়ে 2 মিনিট করে দিতে পারো।
ও দাদু শোনো, এদিকে তাকাও। ভালো নাচ জামাই পেতে গেলে তো একটুখানি সবুর করতে হবে, তাই না বলো?
হ্যাঁ,
হ্যাঁ, তো তুমি একটু সবুর করো, ঠিক আছে। এবার নাচ জামাই ছাড়া কি চাও বলো?
আবার কি চাই?
আর কি চাও বলো?
আর কি চাই না।
কিচ্ছু চাও না? গুড়ের পায়েস সরা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দাদু, ডিয়ার দাদু।
হ্যাঁ,
আস্তে আস্তে খাওয়াও, ব্যাস হয়ে গেছে। দাদু কেমন হয়েছে পায়েস? কেমন হয়েছে?
ভালো।
সত্যি ভালো হয়েছে? আমি করেছি, আমি ভালো হয়েছে না?
হ্যাঁ।
মিষ্টি হয়েছে? মিষ্টি নাও, হ্যাপি বার্থডে, 86 বছরের জন্মদিন, 86 দেওয়া। হ্যাঁ 86 বছর তুমি খেয়ে নাও কাকা।
হ্যাঁ।
আর নেবা পায়েস দেবা একটু?
না।
বল বল পায়েসটা কেমন হয়েছে বল। হ্যাঁ খায় তো। বল এবার বল, সত্যি ভালো হয়েছে? ফার্স্ট টাইম আমি পায়েস রান্না করেছি। দাদু তোমাকে একটা প্রশ্ন করি।
বলো।
যদি তোমাকে আমি দুটো অপশান দিই যে তুমি কোনটা ফিরে পেতে চাও, তোমার ছোটোবেলাটা নাকি ঠাকুমাকে, মানে তোমার বউকে নাকি তোমার ছোটোবেলা, বলো কাকে চাও?
তাকে চাই।
তাকে চাও? ঠাকুমাকে চাও? বাবা উনু ঠাকুমাকে চাই। তাহলে তুমি ছোটোবেলাটা চাও না?
ছোটবেলায় বাচ্চাবেলায় চাই বাবা মাকে।
কান্না করছো কেন? ছোটোবেলাটাকে মিস করো?
বাবা মাকে চাই।
মনে পড়ে ছোটোবেলার কথাগুলো? খেলা করতে,
খেলা করতাম, সে সোনা করে যেতাম,
কাজ করতে, পড়াশোনা করতে না,
কাজ করতাম, লোকের মাঠে যেতাম, পড়াশোনা করতাম না, স্কুলে বই ফেলে দিয়ে এসে দিয়ে রাত স্কুল যেতাম।
পড়াশোনা করতে না, স্কুলে যেতে না, তাই? আচ্ছা, কান্না করে দিয়েছে। বলে বাবালে।
রাত স্কুলে হাত হাত তুলে গেছিল।
আচ্ছা, তার মানে তুমি ঠাকুমাকে বেশি মিস করো, তাই তো?
হ্যাঁ।
ঠাকুমা যত্ন করতো?
না, যত করতো ধুপুরিয়ে এখানে নিয়ে যায়।
খাবার খাইয়ে দিত? খাবার খাইয়ে দিত?
খাবার কি কেমন খাওয়া যায়? আমি কত করে খাবার খাই।
আচ্ছা ঠিক আছে, এবার তুমি টাটা করে দাও। টাটা, আর শুভ জন্মদিন।
টাটা,
হ্যাঁ।
শুভ জন্মদিন।